দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল
অল্প কেন, অল্প কেন।
তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। আর এই যে সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর এই গরুগুলি কালেকশন করছে আমাদের খালেক চাচা। তো যাতে মানে কেমন কেমন কি দাম হলে উনি বিক্রি করতে চাই, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব। তো বেশ কিছু গরু সংগ্রহ করছে উনি, তো চলেন ওনার সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম বাপ, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? বেশ কিছুদিন পর আপনার কাছে আসলাম।
হ্যাঁ,
আজকে কয়টা গরু সংগ্রহ করছেন বলেন তো?
গরু সংগ্রহ করছি বাবা আজকে এগারোটা, টোটাল এগারো পিস।
টোটালে এগারো পিস। আপনার কি শরীর ভালো আছে?
হ্যাঁ ভালো,
আচ্ছা, টোটালে এগারো পিস গরুর একেবারে মেলা লাগাই দিছেন।
এগারো পিস।
টোটালে এগারো পিস, মাশাল্লাহ মাশাল্লাহ। খাবার দাবারও খুব সুন্দর করতেছে,
খুব সুন্দর খাবার, খাওয়ার কোনো ত্রুটি নেই বাবা।
খাবারে কোনো ত্রুটি নাই।
না,
জাত মানে কি শাহীওয়াল হবে?
সব সাইওয়াল।
আচ্ছা, এই যে শুরুতে একটা দেখতেছি, এটা জাত মানে একটু বলে দেন।
এটা যাতে সাইওয়াল বাচ্চা।
জাতে জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এত আপনার অনেকগুলো গরু দেখতেছি সব এক সাইজের।
এক সাইজের। হ্যাঁ, এগুলো হাটে সংগ্রহ করি, গ্রাম থেকে সংগ্রহ করি।
আচ্ছা, কিভাবে মিলালেন বলেন তো? হাট থেকে গ্রাম থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ
আচ্ছা, চিপ রেটেই তো সংগ্রহ করছেন মনে হয় আপনি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক।
বয়স কেমন হবে এটা?
বয়স এগুলো ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স আসবে, নিখুঁত গরু, খুদমুক্ত।
খুদ মুক্ত বা কোনো খুদ নেই।
আচ্ছা, ব্যাটারি দুইটা করে আছে, ব্যাটারি দুইটা না থাকলে তো নিবে না।
হ্যাঁ, দুটা করে আছে, কোনো দোষ না।
আচ্ছা, তাহলে এটা এক নাম্বার।
এক নম্বর,
আচ্ছা, জাত মানে শাহীওয়াল, বয়স বললেন ছয় থেকে সাত মাস, নিখুঁত গরু, খুদমুক্ত।
ছয় থেকে সাত মাস, খুদ মুক্ত,
আর খাবার দাবার তো দেখতেছে দর্শক,
কোনো ত্রুটি নেই খাবার।
খাবার দাবার দেখতেছে, কোনো ত্রুটি নাই।
না,
আচ্ছা, এটা এক নাম্বার, এটা সাইড করে দেন, তাহলে দুই নাম্বারটা দেখে নিয়ে আমরা কথা বাড়াবো না। দাম কি এখন বলে দিবেন চাচা?
দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দাম তাহলে তাহলে দামটা এখনই বলে দেন, কত বলবেন?
দাম আটচল্লিশ হাজার পাঁচশো করে পার পিস,
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, আলোচনা করা যাবে,
কিছু সম্মান রাখা যাবে,
সম্মানই করা যাবে কিছুটা, কারণ এক দামে আপনি বিক্রি করতে পারবেন না, আর আপনি যাদের থেকে কিনছেন তাদের থেকে এক দামে তো কিনেননি আপনি, এই জন্যে আমার কোনো দর্শক দাম দর করে নিতে পারবে।
করা যাবে। না না না, নিতে পারবে।
পার পিস আটচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এটা দেখলাম হলো এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, আটচল্লিশ, আপনার একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double five one four zero one two one.
হ্যাঁ, আচ্ছা, আমরা লোকেশন শেষে বলে দিব। আর এটা দেখলাম সিরিয়াল নাম্বার এক।
এক।
আচ্ছা, এটা সাইড করে দেন।
খালেক চাচা, এটা দুই নাম্বার।
হ্যাঁ বাপ, এটা দুই নাম্বার।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের, পার্সেন্ট সেই রকম, তবে গায়ে একটু শুকনা দেখতেছি।
পার্সেল সেই রকম, গায়ে একটু শুকনা, কিন্তু যাতে মানে ভালো উঁচু, এদিকে ঠিক আছে।
আচ্ছা, গায়ে একটু শুকনা, তবে পার্সেন্টে ঠিক আছে, আবার লম্বা চওড়া দিকে ঠিক আছে, কালারও ঠিক আছে।
হ্যাঁ, কালারও ঠিক আছে। খালি খাবার এনে খাওয়াতে হবে, তাহলে টাকা আসে জোড়া হয়ে যাবে।
আচ্ছা, শুধু খামারে নিয়ে যায় খাবার দিতে হবে এ পর্যন্তই।
হ্যাঁ, খাবার দিতে পারবে না, খাবারটা দেখতেছেন না কি খাওয়া খাচ্ছে।
আচ্ছা, কৃমিনাশক কি আপনি করছেন?
হ্যাঁ না না, এগুলা না না, এগুলা কিছু করার নেই।
এগুলা কিছু করা নাই না? আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দুই।
দুই,
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নম্বরে চলে যাই আমরা। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন, জাত মানে সাহেব।
আচ্ছা, এটাও জাত মানে শাহীওয়াল। এটার বয়স কেমন চলতেছে এখন?
এরকম ছয় থেকে সাত মাস মতন হবে।
ছয় থেকে সাত মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা একটা করে গ্রাম থেকে সংগ্রহ করা গরু,
হ্যাঁ, গ্রাম থেকে হাট থেকে
গ্রাম থেকে হাট থেকে সংগ্রহ করা। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন, বয়স বললেন ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
নিখুঁত গরু, খুদ মুক্ত, খুদ থাকলে নিবে না।
খুদ মুক্ত, কোনো খুদ নেই। খুদ থাকলে নিবে না, দিব না।
আচ্ছা আচ্ছা, এটা হলো তাহলে সাইড করে দেন তিন নাম্বার। চার নাম্বার দেখান। তাহলে এটা চার নাম্বার খালেক চাচা।
হ্যাঁ, এটা চার নাম্বার বাপ,
আচ্ছা, এটাও জাত মানে শাহীওয়াল, বয়স আসবে ছয় থেকে সাড়ে ছয় মাস।
জাত মানে সাহেব ওই রকম।
আচ্ছা, গায়ে একটু কাবু, তবে লম্বা চওড়ার দিকে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, শুধু নিয়ে যাবে আর খাবার দিবে, খাবারের জন্য টেনশন করতে হবে না।
খাবার খাবারের টেনশন করতে হবে না,
অনেক সময় আমরা দেখি অনেকে দুধের বাছুরগুলো এখান থেকে নিয়ে যায়, নিয়ে যায় আপনার খাবার দাবারের সমস্যা হয়ে যায়।
এগুলো কোনো খাবার কোনো সমস্যা নেই।
এগুলো কোনো খাবারের সমস্যা হবে না। আচ্ছা, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখে নিই। যা নিয়ে যান ওইদিকে। হ্যাঁ, সরেন, আপনি সরেন। খালেক চাচা, পাঁচ নাম্বারে একটা পাকড়া দেখতেছি, সেই বাচ্চা, দেখার মতো বাচ্চা, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ বাপ, হ্যাঁ, এটা পাগড়া সে বাচ্চা। হ্যাঁ, দেখার মতো বাচ্চা, সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার পাঁচ।
সিরিয়াল নাম্বার পাঁচ, এটা পাঁচ থেকে ছয় মাস মতন হবে।
এটার বয়স কেমন হবে চাচা? পাঁচ থেকে ছয় মাস বয়স আসবে, পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি দেখা যাচ্ছে এর চেয়ে পার্সেন্ট যদি বেশি নিত তো কেমন কি পড়তো? আপনি যেই বাজেট চাইছেন আটচল্লিশ হাজার পাঁচশো, কেমন কি পড়তো যদি হাই পার্সেন্ট হতো?
হ্যাঁ, পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন এর মধ্যেই হতো না?
হ্যাঁ
আচ্ছা, যদি পার্সেন্ট বেশি হতো, পার্সেন্ট একটু কম, দামেও কম আছে।
হ্যাঁ, দামে কম আছে।
আচ্ছা, এটা তাহলে সিরিয়াল নাম্বার পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আচ্ছা, এটা সাইড করে দেন।
দাম আবার
খালেক চাচা, এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার।
ছয়। হ্যাঁ
আচ্ছা, পিছনে একটু সামান্য দাগ আছে, এটা কিসের দাগ ধরা যাবে? খালি এখানেই না?
হ্যাঁ, খালি ওইটুকু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দেখলা দেখতেছি ছয় নাম্বার।
ছয় নাম্বার,
লম্বা চড়া বেশ ভালো দেখতেছি,
সেই রকম নম্বর তারা বাচ্চা এটা।
সেই রকম লম্বা চওড়া দেখতেছি।
হ্যাঁ, বাচ্চা গায়ে থাকলে বাচ্চা দাম তো ষাট,
আচ্ছা, যদি একটু মোটা হতো তাহলে ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার দাম হতো।
আচ্ছা, যাই নিয়ে যাবে তাই শুধু মোটা করবে আর বিক্রি করে দিবে,
বিক্রি করবে, মোটা করবে আর বিক্রি করবে। যে খাওয়া খাচ্ছে না এক গরু গরু মোটা হয়ে যাবে।
এক ঘড়ি মোটা হয়ে যাবে।
হ্যাঁ, গরু উঁচা লম্বা চড়া পার্সেন্ট দিকে সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, তবে আমার কাছে আজকে একটু কম রেট মনে হচ্ছে।
কম রেটে আমি দিচ্ছি শুধু এ কারণে যে দর্শক পুষুক।
হ্যাঁ আচ্ছা, দর্শক নিয়ে যায় যেন কিছু লাভ করতে পারে এই জন্য চিপ রেটে কিনছেন, চিপ রেটে দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার।
ছয়
আচ্ছা, এটা সাইড করে দেন, সাত নাম্বারটা দেখে নেই। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার সাত।
সাত
আচ্ছা, এটাও বেশ লম্বা চওড়া দেখতেছি, সিরিয়াল নাম্বার সাত। এটার বয়স ওই একই আসবে, ছয় থেকে সাত মাস, ছয় থেকে সাত মাস এটাও বয়স আসবে, সিরিয়াল নাম্বার সাত নাম্বার।
এরকমই ছয় সাত মাস হবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, শর্টকাটে দেখাবো আমরা। খালেক চাচা, এ আবার কত স্পিডে খাবার খায় দেখেন,
এটা আট। আরে অসাধারণ বাচ্চা এই, নাভি গলা মানে সেই রকম সেই বাচ্চা।
অসাধারণ বাচ্চা, সেই রকম না, লম্বা চড়াও সেই রকম দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার আট নাম্বার।
এটা সিরিয়াল নাম্বার আট,
আচ্ছা, এটাই শেষ প্রথম লটে।
এটা শেষ। আটের লটের এটা শেষ।
দুইটা দুইটা লট হবে, একটা আটটার লট হবে, একটা তিনটার লট হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার আট নাম্বার।
আট নাম্বার,
আচ্ছা, দাম বললেন পার পিস কত বললেন?
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এখান থেকে সীমিত একটু দাম দর করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
আচ্ছা, আপনার ঠিকানা?
আমার ঠিকানা বিরামপুর থানা, দিনাজপুর জেলা, শান্তিমোড়, বালুপাড়া পল্লী গ্রাম।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven double five one four zero one two one.
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা আট নাম্বার দেখলাম, আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস।
আট নাম্বার পাঁচ।
এখান থেকে সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, চলেন পরের লটে চলে যাই আমরা। খালেক চাচা, এই যে এই পাশে একটু বড় সাইজের গরু দেখতেছি,
আবার হ্যাঁ, এ দিছি একটু বড়।
এগুলা একটু বড় সাইজের, মাশাআল্লাহ পার্সেন্টে খুবই সুন্দর দেখতেছি, পার্সেন্টও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পার্সেন্ট।
আচ্ছা, দ্বিতীয় লটের এটা এক নাম্বার।
এক নম্বর
আচ্ছা, দ্বিতীয় লটের এক নাম্বার, জাত মানে শাহীওয়াল,
জাত মানে সাহেব মানে অরিজিনাল সাহেব।
অরিজিনাল শাহীওয়াল। আচ্ছা, বয়স কেমন চলতেছে এখন?
বয়স এগুলো সাত আট মাস করে হবে।
সাত থেকে আট মাস করে বয়স আসবে না? আচ্ছা আচ্ছা, সাত থেকে আট মাস। আচ্ছা, এটা এক নাম্বার দ্বিতীয় লটের। কেমন কি বাজেট চাচা রাখছেন?
আটষট্টি হাজার পাঁচশো।
পার পিস আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ,
আলোচনা করা যাবে চাচা?
সীমিত কিছু করা যাবে।
সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি।
আচ্ছা, এটা দ্বিতীয় লটের এক নাম্বার করে দেখলাম।
এক নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দেন।
খালেক চাচা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু নিয়ে আসছেন আজকে।
আবার দেখার মতন মানে সেই পার্সেন্টের বাচ্চা, একশো একশো বাচ্চা,
সেই পার্সেন্টের বাচ্চা, একশো একশো বাচ্চা, জাত মানে শাহীওয়াল তো।
জাত মানে শাহীওয়াল।
এটার বয়স আনুমানিক কত মাস হবে?
সাত আট মাস।
সাত আট মাস। একটু টান দেন, সোজা করে নেন। হ্যাঁ দাঁড়ান, ওখানে দাঁড়ান। সাত থেকে আট মাস বয়স আসবে। নিখুঁত গরু, খুদ মুক্ত।
হ্যাঁ, খুদ মুক্ত, কোনো খুদ নেই।
একটু সামনে টান দেন, দেখে নেই আমরা। আচ্ছা, তাহলে এইটা সিরিয়াল নাম্বার দ্বিতীয় লটের দুই নাম্বার গরু।
দুই নম্বর
আচ্ছা, এটা কত আমার দর্শক যদি নিতে চায় কেমন কি পড়বে?
আটষট্টি হাজার পাঁচশো,
এটাও আটষট্টি হাজার পাঁচশো। আলোচনা করার সুযোগ আছে, সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
অল্প সীমিত।
আচ্ছা, এটা সাইড করে দেন। খালেক চাচা, তিন নাম্বারে দ্বিতীয় লটের তিন নাম্বার গরু।
এটা তিন নম্বর। হ্যাঁ,
আচ্ছা, এটা জাত মানে কি চাচা?
এটা জাত মানে শাহীওয়াল বাচ্চা।
এটাও জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ,
মোটামুটি বয়স কেমন হবে?
এটা ছয় থেকে সাত মাস মতো হবে।
ছয় থেকে সাত মাস বয়স। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি পড়বে এটা?
এটা আটান্ন হাজার পাঁচশো করে দেওয়া যাবে।
এটা আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, একটু কমাই দেন।
ছাপ্পান্ন হাজার পাঁচশো করে দেওয়া যাবে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা আরেকবার একটু দিয়ে দেন।
zero one seven double five one four zero one two one.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, রিমো আছে,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। কেউ ফোন দিয়ে যোগাযোগ করে বলবে যে আমার যদি দেখা যাচ্ছে আটটা যদি কেউ নিতে চায় আটটাও নিতে পারবে, আর যদি বলে তিনটে তিন পিস নিব।
তিন পিসও নিতে পারে।
আচ্ছা, যদি কেউ বলে এক দুইটা, আর যদি বলে কেউ যদি বলে এক দুইটা নিতে চাবো তাও দেওয়া যাবে।
এগারো পিস ধরে নেবো, এগারো পিস ধরে দিতে পারবো, তাও দেবো। হ্যাঁ,
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলেন তো।
zero one seven double five one four zero one two one.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।